অবসর সুবিধা চালু করেছেন, কিন্তু আমি তো একটি ক্যাপসুল কিনতে পারছি না, আমি তো আজকে বাড়ি ভাড়া দিতে পারছি না, আমি তো আজকে চাউল কিনতে পারছি না, আমি তো আমার মেয়েটার বিয়ে দিতে পারছি না। এইরকম দুর্বিষহ অবস্থার মধ্যে সেই অবসরপ্রাপ্ত শিক্ষকরা দিন যাপন করছে, মানবতার জীবন যাপন করছে। আমরা বলেছি, সেলিম ভুঁইয়া স্যার বলেছে, আমি বলেছি, প্রায় প্রতিদিনই শিক্ষা সচিবকে বলছি যে অবিলম্বে এই সমস্ত শিক্ষকদের দিকে তাকান, একটি কমিটি গঠন করেন। অথচ সেই কমিটি গঠন না করে নানা রকমের তাল বাহানা করছে। এনএসআই রিপোর্ট সংগ্রহ করা হচ্ছে। আরে কিসের এনএসআই রিপোর্ট? আজকে ফ্যাসিবাদরা পালিয়েছেন, তাদেরকেই তো এনএসআই রিপোর্টের মধ্যে আবার বিভিন্ন জায়গায় আবার পদায়ন করছেন। কেন? ডিজি হওয়ার লোক কি নাই? আজকে ডিজি বানিয়েছেন সেই আমাদের ফ্যাসিবাদের দোসর, যারা আওয়ামী লীগের দোসর, এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, যিনি পরিকল্পনা বা ডাইরেক্টর হিসাবে তিনি সমস্ত পরিকল্পনা করে এদেশের একটি ব্যর্থ কারিকুলাম আমাদের শিক্ষকদের উপরে চাপিয়ে দিয়েছেন, তাকে ডিজি বানিয়েছেন। অবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে। আর তা না হলে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা শিক্ষকদেরকে নিয়ে ওই শিক্ষা ভবনকে ঘেরাও করব। ওই শিক্ষা ভবন আজকে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। ওই শিক্ষা ভবন শিক্ষকদের বন্ধু হিসাবে যেন আবির্ভূত হয় সেই ব্যবস্থা আমরা করবো সেলিম ভুঁইয়া সাহেবের নেতৃত্বে ইনশাল্লাহ। আর এই যে ন এমপিও জন্য যারা দিন যাপন করছেন, যারা কষ্ট করে লেখাপড়া শিক্ষা শিক্ষা দিচ্ছেন, তাদেরকে এমপিভুক্ত করা হয়নি। এবং শুধু তাদের কাদের এমপিভুক্ত করা হয়নি, সেই প্রতিষ্ঠানগুলির যোগ্যতা থাকা সত্ত্বেও, কারণ এই প্রতিষ্ঠানগুলির হয়তো প্রধান শিক্ষক অথবা প্রতিষ্ঠাতা অথবা যারা যে বিএনপির সময় এই প্রতিষ্ঠানগুলিকে স্থাপন করা হয়েছিল, এই জন্য সেগুলিকে দেওয়া হয়নি। এই তো ছিল বিগত ফ্যাসিস্ট সরকারের সময়। তাই আমি বলতে চাই যে এই সরকারকে যদি শিক্ষার উন্নয়নের দিকে এক ধাপ তো অগ্রসর হননি, আরও শিক্ষাকে ধ্বংস করে আপনারা প্রমাণ করতে চাচ্ছেন যে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনা এদেশের শিক্ষাকে অন্য শিক্ষকদের কিছু দিয়েছিল, কিন্তু সেই সেই গুড়ে বাড়ি, সেই আশা আমরা প্রত্যাহার মানে আপনাদের বাস্তবায়িত হতে দেব না। প্রয়োজনে যেমনি করে আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, ঠিক একইভাবে এই শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে বিতাড়িত করবো ইনশাল্লাহ।